নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। দুদিন ভিডিও করতে পারিনি কারণ মনটা ভালো ছিল না। আর বান্ধবী চলে গেল, সেই ছোটোবেলা থেকে একসাথে বান্ধবী চলে গেছে, তো দুদিন মনটা খুবই খারাপ ছিল, তাই জন্য ভিডিও করতে পারিনি। আজ বান্ধবীর বউ ভাত, তো আমরা যাব সবাই, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি তত্ত্ব সাজাতে যাচ্ছি ওই কোয়েলদের বাড়িতেই, ওখানে যাব। আর দেখতে থাকুন ব্লগটা।
নিচের দিকে যত পারো বাড়াও, উপরে দেবা না।
তত্ত্বর এইটা আমি সাজালাম
রিয়ার জন্য, এই কোয়েলের জন্য।
কোয়েলের জন্য। আর এই আবার চকলেটের ইয়ে সাজাচ্ছে, এইদিকে এইদিকে ফুলের সাজ, ওইদিকে অন্য তত্ত্বগুলো সাজানো হয়েছে।
পাপার বলে কি, মামা বললো স্নান করতে যা, তুই ভাই পাপা তিনজনে স্নান করে নেবা।
যা।
ও আরে ভাই,
কোথায়? তুমি যেভাবে দশ, আমি শুধু লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ বাবা গো, মা গো, লাগাও লাগাও লাগাও, জল ঢালো জল ঢালো, মাথায় জল ঢালো।
দাদু আর মামাকে দাদু।
না না,
তত্ত্ব সাজানো হয়ে গেছে, এখন খেতে এসেছি কোয়েলদের বাড়িতেই। তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, খাওয়া দাওয়া করে স্নান করব, তারপরে আবার রেডি হব। একটা দিদির বাড়িতে যাচ্ছি শাড়ি পরতে, কারণ সকাল সকাল শাড়িটা পরে নিচ্ছি। শাড়িটা পরাই মানে সব থেকে কঠিন, তাই জন্য শাড়িটা পরে নিচ্ছি।
এই যে বলো বোলিং হচ্ছে, যা যা যা।
এটা আমার একটা কি দিদির ছেলে, মানে কোয়েলের পিসির ছেলে, আমার কোয়েলের পিসি আমার দিদি হয়, তো ওই দিদির ছেলে। এখন আমি শাড়িটা পরে আসি, তারপরে দেখাচ্ছি। আমি রেডি হয়ে গেছি, আর কাকি রেডি হচ্ছে, বাবা, কাকা, আমি আর কাকি, ঠাকুমা যাবে মনে হয়। আমরা এই কয়জন মিলে যাচ্ছি। আর মা যাবে না, কারণ মার বাস গাড়িতে বমি হয়, তাই জন্য মা যাবে না। ওখানে যে কি হয় কি না হয় সবই আপনাদের সাথে শেয়ার করব। আর কোয়েলের সাথেও দেখা হবে, তিন দিন আজকে দেখিনি, দুদিন দেখিনি, আজকে কোয়েলের সাথেও দেখা হবে। চলুন তাহলে সমস্তটাই দেখাচ্ছি। আর আমাকে কেমন লাগছে বলবেন আজকে। আর এই যে তিতলিও রেডি হয়ে গেছে, তিতলিকে কেমন লাগছে বলবেন। এই যে তিতলি আর আমার ফুল লুক। বাসে চেপে গেছি, এইদিকে আমি আর প্রিয়া দিদি চেপেছি একটা সিটে, আর ওইদিকে আছে কাকা আর কাকি আর তিতলি, আর এইদিকে আমি আর প্রিয়া দি এই যে বসেছি। এখন যাচ্ছি কোয়েলের সাথে দেখা করতে।
এইটাতে সব মেয়ে। এই তুলে যাবে প্যাকিং গুলো, তো হাতে থাকবে তো।
ফাইনালি আমরা যাচ্ছি, সেই কখন বেরিয়েছি, এখন রাত রাত সাড়ে নটা।
তখন ঢুকে গেছি
ঢুকে গেছি কিন্তু এখনো কোয়েলের বাড়ি পৌঁছাতে পারিনি।
মল্লান থেকে পার করে গেছি অনেকক্ষণ, মল্লান থেকে পার করে গেছি।
বুঝতেও পারছি না, কোনোদিন যাইনি তো, এই যে বুঝতেও পারছি না।
না না চলে এসছি। এই তো একটা নার্সিং হোম, যেটা দেখবি সেই চোখ অপারেশন হয় না, এইটা হচ্ছে।
হ্যাঁ এটা দেখেছি, হ্যাঁ চলে এসেছি, আর একটু পরে কোয়েলের সাথে দেখা হবে। খুব মজা হচ্ছে আমার।
হ্যাঁ আমরা একটু তাড়াতাড়ি চলে এলাম।
তাহলে চলো একবারে দেখা হয়ে। আমরা চলে এসেছি, এখন হেঁটে হেঁটে কোয়েলদের বাড়ির দিকে যাচ্ছি, আর এইদিকে সবাই আসছে হেঁটে হেঁটে, আমরাও যাচ্ছি।
আর ধরিস না।
খুব মজা হচ্ছে, বিশাল বল, বিশাল মানে বিশাল, অনেকটাই রাস্তা।
হ্যাঁ বিশাল মজা হচ্ছে।
আর এই যে তত্ত্ব নিয়ে নিয়েছি হাতে, দিদির হাতেও একটা তত্ত্ব আছে, আর এ তত্ত্ব নেয়নি। আর এদিকে অন্ধকার, কিছু দেখতে পাবেন না, ওখানে যেয়ে দেখা হবে।
ভিআইপি সাড়ে দশটা?
না বুঝেছিস আমার কোয়েল টাকা, আমার বান্ধবী। কোনটা কি এইটা আলাদা করছো পকোড়া? তাহলে ওইটাই দাও। এই মাত্র খেতে বসলাম, আমি আর দিদি বসে গেছি এদিকে,
না না
এখানে সব বসেছি।
কি যেন জায়গাটার নাম?
শ্যামপুর।
শ্যামপুর। আমার দিদির বাড়ি ওই সাইডে। এর মাথায় খাইতে পারছি না। মান বলি
রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? দেখো এই যে আমার বান্ধবী আর তনয়দা, ভালো আছো তুই? ওদের একটু আশীর্বাদ করবে, ওরা যেন ভালো থাকে।
খাই দে।
কতদিন, তিন দিন পর, দুদিন পর দেখা হলো কোয়েলের সাথে, খুব মিস করি গো। আর বাসে চেপে পড়লাম, এখন বাড়ি যাব। আর এই ভিডিওটা বেশি বড় করছি না, আর অনেক ক্লান্ত হয়ে গেছে, এখন রাত একটা বাজছে, তো বাসে একটু ঘুমাবো। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি।
এত মাথা যন্ত্রণা, প্রচুর মাথা যন্ত্রণা করছে।
হ্যাঁ, আর শরীরটা একটু ক্লান্তও লাগছে।
হুম।
আর এই ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা ভিডিও। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। টাটা।